কি বলছেন? যদি তার স্বামীকে বশ করতে চায়, নতুন নিয়ম শুনে নাও। যদি এক কৌটা সিঁদুর কিনে ওই সিঁদুরটা যদি হনুমানের চরণে দিতে পারো, হনুমান বজরং বালি, যার কাছে গেলে কেউ আসে না খালি, সেই হচ্ছে বজরং বালি। যার কাছে গেলে কেউ খালি হাতে হাসে না, সেই বজরং বালি। সেই বজরং বালির মন্দিরে যাও, এক কৌটা সিঁদুর নাও, মঙ্গলবার দিন হনুমানের চরণে পুজো দিয়ে বাড়িতে নিয়ে এসো। বাড়িতে এনে ওই সিঁদুরটা প্লাস্টিকের কৌটায় রাখবে না, মাটির পাত্রে, তামার পাত্রে, রূপোর পাত্রে রাখবে। আকাশের শোভা তারা, তারার শোভা চাঁদ, বৃন্দাবনের শোভা কৃষ্ণ, আর নদের শোভা গোরা চাঁদ। যেমন বৃন্দাবনের শোভা আমার কৃষ্ণ, নবদ্বীপের শোভা আমার গৌরহরি, তেমন সাপের শোভা মণি, নারীর শোভা পতি। তাই পতিকে বশ করার জন্য, বশ বলবো না, পতির ভালোবাসা প্রাপ্তি করবার জন্য মায়েদের নতুন বছরে নতুন নিয়ম আমি বলে দেব, যেগুলো করলে পারে আপনার অবাধ্য স্বামী অবশ্যই আপনার বাধ্য হইবে। এটা আমার মুখের কথা নয়, এটা শাস্ত্র বর্ণনা করছেন। বিভিন্ন ধরনের শাস্ত্র আছে, আপনারা অধ্যয়ন করলে জানতে পারবেন। সমুদ্র পুরাণ বলছেন, রমণী যদি চায় তার কলা দিয়ে, অর্থাৎ তার ইন্দ্র দ্বারা, যেমন জ্ঞান ইন্দ্রিয়, কাম ইন্দ্রিয়, স্পর্শ ইন্দ্রিয়, এই যে আমাদের দশটা ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয় দ্বারা কিন্তু তার স্বামীকে তিনি বশ করে রাখতে পারেন। এটা মুখের কথা নয়। যুগে যুগে সতী রমণীরা তার পতিকে কি করে বেঁধে রেখেছে। যদি রমণী সতী হয় তাহলে তার পতির কোনোদিন দুর্গতি নাহি হয়। সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। একটা রমণী চাইলে তার স্বামীর পরমায়ু বাড়িয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট। একটা রমণী চাইলে তার স্বামীকে ভক্ত করে দিতে পারে, আর একটা রমণী চাইলে তার স্বামীকে নষ্ট করে দিতে পারে। নারীরা সবই পারে। কেন? নারীরা হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী। নারীর বলে সবসময় পুরুষ বলিয়ান। তাই নারীরা চাইলে সবই করতে পারে। নারীর কাছে যুগে যুগে পুরুষ পরাজিত হয়েছে, হয় না? অসুর পরাজিত হয়েছে মা দুর্গার কাছে, রক্তবীজ পরাজিত হয়েছে মা কালীর কাছে, যুগে যুগে পুরুষ নারীর কাছে পরাজিত হয়েছে। কেন? নারী শক্তিমান আর হচ্ছে পুরুষ শক্তি। কারেন্ট যদি লাইটে না যায় তাহলে লাইট জ্বলে না, মোবাইলে যদি ব্যাটারি না থাকে মোবাইল চলে না। তেমন পুরুষকে চালাতে গেলে পারে নারী শক্তি যদি পিছনে না থাকে তাহলে পুরুষের কোনো বল থাকে না। পুরুষের সমস্তই কল নারী হচ্ছে বল। নারী যদি বল দেয় পুরুষের কল ঘোরে, না হলে সবই হয়ে যায় কুবল, অবল, থাকে না আর সবল। তাই পুরুষের উন্নতির পিছনে একমাত্র থাকে নারীর বল। যে নারী পুরুষকে বল দেয় সেই নারীর উন্নতি হয়, আর যে নারী পুরুষকে অভিশাপ দেয় সেই পুরুষের বংশ ধ্বংস হয়ে যায়। গান্ধারী ভগবান কৃষ্ণকে অভিশাপ দিল, ওরে কৃষ্ণ
কৃষ্ণ,
তুই আমার শত ছেলের প্রাণ নিলি, আমি গান্ধারী অভিশাপ দিলাম। শোন, আমার বংশে যেমন বাতি দিতে আর কেউ নাই, আমাকে মা বলে ডাকবার আর কেউ নাই, আমিও অভিশাপ দিলাম। ওরে কৃষ্ণ, তুই তো হরি, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? হরি যাকে রক্ষা করে কেউ তাকে মারিতে নারে। ওরে হরি, আমি তোকে অভিশাপ দিলাম, তোর বংশেও বাতি দিতে কেউ থাকবে না, যদু বংশ ধ্বংস হয়ে যাবে। পিসিমা গো, দাও দাও আমায় তুমি অভিশাপ দাও, আমি তোমার অভিশাপ মাথা পেতে নিলাম। ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। ধর্মকে যে ধারণ করে ধর্ম তাকে রক্ষা করে, এটা মিথ্যা নয়। কাদালে কাঁদিতে হয়, এ কথা মিথ্যা নয়। শুনে নাও পিসিমা, আমি তোমাকে বলে যাই, তোমার অভিশাপ আমি মাথায় নিলাম। শুধু তাই, শুধু তাই গো, সীতা অভিশাপ দিয়েছিল রাবণকে, রাবণের সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল। দ্রৌপদী অভিশাপ দিয়েছিল দুর্যোধন দুঃশাসনকে, অকালে প্রাণ হারালো। নারী যদি অভিশাপ দেয় পুরুষ ধ্বংস হয়, আর নারী যদি আশীর্বাদ করে পুরুষের উন্নতি ধরে। তাই নারীরা যদি তার স্বামীকে বশ করতে চায়, নতুন নিয়ম শুনে নাও। যদি এক কৌটা সিঁদুর কিনে ওই সিঁদুরটা যদি হনুমানের চরণে দিতে পারো, হনুমান বজরং বালি, যার কাছে গেলে কেউ আসে না খালি, সেই হচ্ছে বজরংবালি। যার কাছে গেলে কেউ খালি হাতে হাসে না, সেই বজরংবালি। সেই বজরংবালির মন্দিরে যাও, এক কৌটা সিঁদুর নাও, মঙ্গলবার দিন হনুমানের চরণে পুজো দিয়ে বাড়িতে নিয়ে এসো। বাড়িতে এনে ওই সিঁদুরটা প্লাস্টিকের কৌটায় রাখবে না, মাটির পাত্রে, তামার পাত্রে, রূপোর পাত্রে রাখবে। রেখে ওই সিঁদুরের ভেতরে একটা তুলসীর পাতা দেবে, একটা লবঙ্গ দিয়ে দেবে। তাহলে এই সিঁদুরটা পবিত্র থাকবে, কেউ তোমার সিঁদুরটা নষ্ট করতে পারবে না। এই সিঁদুরটা রেখে প্রত্যেক দিন স্নান করবে দশটার ভেতরে, স্নান করে উত্তর দিকে মুখ করে চুলটা ছেড়ে দিয়ে মাথায় ঘোমটা দিয়ে বা হাত দিয়ে মধ্যমা আঙুল দিয়ে যদি স্বামীর নাম করে সিঁদুর নিতে পারো, এক মাস, দু মাস, তিন মাস, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস করে এই সিঁদুরটা নিতে পারো, আমার স্বামী আমার বশীভূত হয়ে যাক। আমি কীর্তনের আসরে আমি আপনাদের কথা দিয়ে গেলাম, যদি কৃষ্ণ নাম সত্যি হয়, পৃথিবী সত্যি হয়, চন্দ্র সূর্য সত্যি হয়, আপনার মনের বাসনাও সত্যি হবেই হবেই হবে। এই নিয়মে সিঁদুরটা পড়ুন না। কে বলেছে স্বামী কথা শুনবে না? আরে কথা শোনাতে আগে জানতে হবে নারী হয় চার রকমের, হস্তিনী, পদ্মিনী, চিত্রানী আর সঙ্গিনী। শোনো, এই সিঁদুর পরারও আবার অনেক নিয়ম আছে, তবে আপনারা ইউটিউব দেখে অনেক নিয়ম শিখে ফেলেছেন। আমি আপনাদের কিছু নিয়মের কথা বলবো। নতুন নিয়ম বলেছি তো নতুন নিয়ম। আপনারা যে কৌটার সিঁদুরটা পরবেন, এই কৌটার সিঁদুর কখনো আপনারা অন্য নারীকে দেবেন না, তাহলে কিন্তু আপনার অমঙ্গল নিশ্চিত হবে। যে কৌটার সিঁদুর আপনারা পরেন, সেই কৌটার সিঁদুর কখনো অন্য নারীকে পরতে দেবেন না, কখনোই দেবেন না। আর অন্য কোনো বিধবা রমণীর সামনে আপনারা কখনো সিঁদুর পরবেন না। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে, যখন সিঁদুর পরবেন মনে মনে একটু বিষ্ণুর নাম করবেন, দেখবেন আপনার স্বামী আপনার বশীভূত হয়ে যাবে। আর কিছু কথা বলি, আপনাদের অলংকার অর্থাৎ শাড়ি, কাপড়, গহনা, লিপস্টিক, সোলো পাউডার, আপনাদের মেকআপের বস্তু কাজল, বিশেষ করে কাজল আর সিঁদুর, কোনোদিন কোনো রমণীকে ব্যবহার করা জিনিস দেবেন না, তাহলে কিন্তু আপনার স্বামীর অমঙ্গল হবে। শুনে নাও, এগুলো আমার মুখের কথা নয়, এগুলো জ্যোতিষ পুরাণ বলছে। যদি মানো তাহলে তুমি মান পাবে, আর মান পেলে তুমি গোবিন্দকে পাবে, আর গোবিন্দকে পেলে তুমি বোঝধামে যাবে। ওগো, বোঝধামে যেতে গেলে আগে সবকিছু জানতে হবে। যদি জ্ঞান না থাকে তুমি তাহলে ভক্তি প্রাপ্তি করবে না। আচারে লক্ষ্মী, বিচারে পণ্ডিত। তাই নারী যদি ভালো হয় সংসার আলো হয়। বারে বারে একই কথা বলি। তাই শোনো, সংসার আলো করতে গেলে স্বামী স্ত্রীর ভিতর যদি মিল না থাকে তাহলে সে সংসারেই কোনোদিন আনন্দ হয় না। যদি স্বামী স্ত্রী সবসময় গণ্ডগোল বাঁধে, যদি স্বামী নেশা করে পড়ে থাকে, তাহলে সেই সংসারে উন্নতি হবে? হবে না। সেই সংসারে উন্নতি হয় যে সংসারে স্বামী স্ত্রীর মিল হয়। শোনো, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানো? চোখ আর হাতের মতো। চোখ কাঁদে, হাত জল মুছিয়ে দেয়। তাই স্বামীর দুঃখের দিনে পত্নী পাশে থাকে, আর পত্নীর দুর্দিনে স্বামী পাশে থাকে। দুটো দেহ কিন্তু একটা আত্মা। এমন যদি সম্পর্ক হয় তাহলে সেই সংসারে গোবিন্দ রয়। অভাব থাকলেও শান্তি থাকে। কিন্তু তোমার টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু স্বামী স্ত্রী আলাদা, স্বামী এক ঘরে, তুমি এক ঘরে, কোনো মিল নাই, ভালোবাসা নাই, সেই সংসারে কোনোদিন গোবিন্দ আসবে না, গোবিন্দ থাকবে না। তুমি দুঃখে থাকো আর কষ্টে থাকো, দিন গেলে হা গোবিন্দ বলে ডাকো, সেই সংসারে গোবিন্দ থাকে, সেই সংসারে গোবিন্দ আমার নেমে আসে। তাই মা, স্বামীকে বাধ্য করতে গেলে, স্বামীর পরমায়ু বৃদ্ধি করতে গেলে সিঁদুর পরার কিছু নিয়ম আছে। আপনারা সকালবেলায় সিঁদুর পরার চেষ্টা করবেন সব সময়, তাহলে কিন্তু আপনাদের মঙ্গল হবে। সিঁদুরটা পরতে গেলে মাথায় ঘুমটা দিয়ে সিঁদুর পরতে হয়। সন্ধ্যাবেলায় কখনো সিঁদুর পরবেন না, দরজায় বসে কখনো সিঁদুর পরবেন না, আমাবস্যা পূর্ণিমার দিন কখনো আপনার দক্ষিণ দিকে মুখ করে সিঁদুর পরবেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ হবে। যদি স্বামী দুরারোগ্য ব্যাধিতে ভোগে, এগারোটা রমণীকে এগারোটা আলতা সিঁদুর দান করো, এগারোটা সধবা রমণীকে এগারোটা আলতা সিঁদুর দান করো, তোমার মনোবাসনা জানিয়ে অবশ্যই তোমার স্বামী দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাবে। শোনাও, এই সিঁদুর পড়েছিল সীতা, এই সিঁদুর পড়েছিল হনুমান। কেন জানো? রামের পরমায়ু বৃদ্ধি করবার জন্য। ওগো, শুধু রমণী হলেই তো রমণী হওয়া যায় না। যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার সাজে? আগে স্বামীকে ভক্তি করতে হবে, স্বামীকে ভগবান মানতে হবে। যদি স্বামীকে ভগবান মানতে পারো, যদি স্বামীকে ভক্তি করতে পারো, অবশ্যই স্বামীর মঙ্গল হবে, সঙ্গে সঙ্গে তোমারও মঙ্গল হবে। স্বামীকে যদি ভক্ত করতে চাও কি করবে মা? প্রত্যেক দিন দ্বাদশীর দিনে একান্নটা তুলসী পাতা আমার গোবিন্দ চরণে নিবেদন করবে স্বামীর নাম করে। সেই তুলসী পাতা তুলে নিয়ে স্বামীকে খাওয়াবে, দেখবে স্বামী কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। স্বামী কৃষ্ণ ভক্ত নেই, গুরুচরণ আশ্রয় করিয়ে দাও, গলায় তুলসীর মালা দিয়ে দাও, তার সঙ্গে একটা গীতা দিয়ে দাও, দেখবে ধীরে ধীরে স্বামী কৃষ্ণ ভক্ত হবেই হয়। আমার চোখে দেখা, অনেকে আমাকে টেলিফোন করে বলে, বাবা আপনার কথা শুনে আমার স্বামী এখন কৃষ্ণ কথা বলে, হরি কথা বলে, যে স্বামী আমাকে কীর্তনে যেতে দিতে চাইছো না, সেই স্বামী এখন আমার সঙ্গে কীর্তনে যায়। এর থেকে বড় পাওনা আছে? মনুষ্য জীবনে কি করলে যদি একটা মানুষের উপকারী না করতে পারলে, যদি মনুষ্য জীবন নিয়ে একটা মানুষকে ভক্ত করতে পারো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে।
চলছে। হ্যাঁ হ্যাঁ।
এই জীবনের কোনো মূল্য না যদি তোমার গুরু কৃপা না হয়। গুরুকে, গুরু হচ্ছে স্বামী, আবার স্বামীর গুরু হচ্ছে পত্নী। কেমন? দেখো দেখো, আমার রাম কৃষ্ণ ঠাকুর সারদা মাকে মা কালী রূপে পুজো করেছিল। কেন? নাকি পত্নীর ভিতরেই তিনি মা কালীকে দেখেছিলেন। পত্নী শুধু ভোগের বস্তু নয়, পত্নীকে কখনো কখনো সম্মান করতে হয়। যদি কোনো পুরুষ পত্নীকে সম্মান না করে, তাহলে সেই পুরুষের জীবনে কিন্তু উন্নতি হয় না। ওই রামকৃষ্ণ ঠাকুর নিজের পত্নীকে মাতৃজ্ঞানে পুজো করেছিল। ওগো মা গো মা, ও মা, তুমি আমাকে কৃপা করো, দয়া করো, তোমার চরণ ছাড়া আমাকে করো না। যদি কোনো পুরুষ পত্নীকে মাতৃজ্ঞানে পুজো করে, তাহলে তার শক্তি প্রাপ্তি হয়। এটা জানতে হবে, যেদিন সেদিন নয়। যোগ আছে, যোগ জেনে তবেই চাষ করতে হবে। যোগ না জেনে যদি চাষ করো, তাহলে কিন্তু তোমার কোনো লাভ হবে না, লাভ হবে না গো, হবে না। তাই পত্নীকে শুধু ভোগের বস্তু মনে করলে হবে না, তাকে মাতৃজ্ঞানেও প্রণাম করতে হবে, কখনো কখনো সম্মান করতে হবে, তার কথা শুনতে হবে। যদি কোনো রামণি তার পুরুষের যাত্রাকালে যদি তিনি কৃষ্ণের নাম করে তার স্বামীকে বিদায় দেয়, তাহলে তার পুরুষের মঙ্গল হয়। যদি কোনো স্বামী কাজে যায়, একটা রমণী যদি তার সঙ্গে একটা তুলসীর পাতা দিয়ে দেয়, তাহলে পুরুষের রাস্তায় কোনোদিন বিপদ হয় না। যদি কোনো রমণীর পুরুষ কোনো দূরপাল্লা গমন করেছে, যদি কোনো দূরে যাচ্ছে, কাজে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, যে কোনো কর্মস্থানে যাচ্ছে, অনেক দিনের পথ, একটা তুলসী কাঠ তার সঙ্গে দিয়ে দাও, তার কোনো বিপদ হবে না, তার কোনো চিন্তা থাকবে না। শোনো, নারীরা সবই পারে, তাই নারীরা হচ্ছে মা কালী, মা দুর্গা। একটা নারীর হাতে সবকিছু, তার স্বামীর মঙ্গল অমঙ্গল, সংসারের মঙ্গল অমঙ্গল সবই নারীর হাতে। তাই নারীরা হচ্ছে শ্রেষ্ঠ। তাই তো নারী চরণতলে পড়ে আছে বাবা ভোলা। ওগো দেখো দেখো, আমার শিব ঠাকুর মা কালীর চরণ তলে পড়ে আছে, এমনি এমনি পড়ে আছে। ওগো মায়ের চরণেই তো স্বর্গমর্ত পাতাল। তাই গণেশ তো স্বর্গমর্ত পাতাল ভ্রমণ না করে মা দুর্গার চারিপাশে ভ্রমণ করে তিনি শ্রেষ্ঠ দেবতা হয়ে গেল। সমস্ত দেবতার আগে তার পুজো হলো। তাই ওগো আগে নারীকে সম্মান করতে হবে, সে তোমার মাই হোক, বোনই হোক আর পত্নী হোক। যদি কেউ নারীকে সম্মান না করতে পারে, তাহলে তার জীবনে কোনোদিন উন্নতি হয় না। যেমন নিজের বউকে ভালোবাসতে হবে, তেমন মাকেও ভালোবাসতে হবে। এই দুজনাই হচ্ছে সন্তানের মঙ্গলের জন্য একমাত্র ভগবানের কাছে কেঁদে কেঁদে ডাকে, এক পত্নী আর এক মা।
এই দুজনকে কখনো কাঁদালে হবে না। পত্নীকে যেমন ভালোবাসতে হবে, মাকেও তেমন ভালোবাসতে হবে। বউয়ের কথা শুনে মাকে বের করলে হবে না, আবার মায়ের কথা শুনে বউকে বের করলে হবে না। দুজনকেই সমান ভালোবাসতে হবে। তাই আজ রামকৃষ্ণ ঠাকুর আমার তিনি তার পত্নীকে পুজো দিচ্ছেন আর কাঁদছেন, মাগো তুমি একবার কৃপা করো, দয়া করো, তুমি ছাড়া তো আমার আর কেহ নাই। আজকে মা শারদার চরণ তলে এক রাশি জবা ফুল তুলে নিয়ে গিয়ে বলে, ওগো মা, আমার তো ভক্তি না, আমার তো জ্ঞানে নাই, আমি আলা ভোলা জীব, মন্ত্র জানি না, আমি তন্ত্র জানি না, তোমার চরণে কি দেব বলো? ওগো মা, তাই তোমার চরণে আমি দুফোঁটা নয়নের জল আর ভক্তি চন্দন আর এই রাঙা জবা তোমার চরণে দিলাম। ওমা, তুমি দাস বলি এই অধমের সেবা গ্রহণ করো। ওমা, তোমার চরণে আমার আর কোনো বাসনা নাই। শেষের দিনে এই জবার মতো যেন আমি তোর রাঙা চরণ পাই। ওমা, এ জগতে তো কেউ কারোর নয়, মিছে পরিচয়। যদি আপন বলে কেউ থেকে থাকে একমাত্র তুই মা। ওমা, তাই তার চরণে জানাই রাখি, যেদিন আমার নিদানের দিন হবে সেই দিন তুই ছেলে বলে তোর কোলে তুলে নিস। তাই ঠাকুর আমার গান গাইছে, আহা, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। অমন ভেবে দেখ কেউ কারোর নয়। কাকে তুই আপন ভাবছিস? ছেলে আপন, মেয়ে আপন, পুত্র আপন, কেউ কারোর নয়। চোখ বুঝলে সবই অন্ধকার, এগুলো মায়ার পরিচয়। তাই যদি আপন হয় একমাত্র আমার মা কালী আর গোবিন্দের রাঙা চরণ। তাই ঠাকুর আমার কেঁদে বলছে, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? এই যে যে স্বামী পুত্র কন্যা কন্যা বলে আমরা কাঁদছি, যেদিন তোমার শেষের দিন হবে এরা কিন্তু কেউ তোমার সঙ্গে যাবে না, তোমার একা একা যেতে হবে। তাই বলছে, যে সন্তানের জন্য এত চিন্তা করো, সন্তান না খেলে মা খায় না, সন্তান যদি বাড়ি আসতে বিলম্ব হয় মা রাস্তার দিকে তাকিয়ে থাকে, পাগল হয়ে যায়। তাই বলছেন, দেখুন গানের কথাগুলো বুঝতে হবে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। কি বলছে? যে পত্নীকে এত ভালোবাসো, তুমি যেদিন মারা যাবে চারজনাতে কাঁধে করে বলো হরি বলতে বলতে শ্মশানে নিয়ে যাবে, এদিকে যাতে অমঙ্গল না হয়, সেই অমঙ্গল যাতে না হয় মঙ্গলের জন্য তোমার পত্নী গোবর গলা দিয়ে শুদ্ধ করবে, গোবর গলার ছড়া দেবে যাতে সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়। যে মানুষটা এতদিন সংসারের মঙ্গল করবার জন্য এত পরিশ্রম করলো, সুখের জন্য বাড়ি করলো, গাড়ি করলো, টাকা বানালো, আজ সেই মানুষটা বেঁচে নাই বলে তার দেহ থেকে প্রাণপাখি চলে গেছে, আজকে তার এই মরা দেহটা অমঙ্গল হয়ে গেল। তাই বাড়িটাকে শুদ্ধ করবার জন্য গোবর গলা ছড়া দেবে কে? যে পত্নীকে তুমি অগ্নি সাক্ষী করে বিবাহ করে নিয়ে এসেছো। তাই কি বলছে?
সেই প্রিয়সী দেবে ছাড়া অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়। মিছে ভ্রম ভূমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়। মিছে ভ্রম ভূমণ্ডলে ভুলো না দক্ষিণাকালে বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণাকালে বদ্ধ হয়ে মায়া জালে ভেবে দেখ মন কেউ কারো নয়।